আসসালামু আলাইকুম। লাইট কালারের মধ্যে এত সুন্দর দিল্লি বুটিক্স চলে আসলো আমাদের কাছে। এই ড্রেসগুলো যারা মিস করবেন পরে কিন্তু হাই হাই করবেন, সেরকম সুন্দর ডিজাইন। তো এক এক করে আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে লাইট অ্যাশ কালারটা আপনাদেরকে দেখাচ্ছি। মিনাকারি কাজ করা এবং সম্পূর্ণ হচ্ছে স্টোনের কাজ করা, ম্যাচিং সুতোয় কাজ করা আছে এই ড্রেসগুলোর মধ্যে। ভিউয়ার্সরা, এগুলো প্রত্যেকটার প্রাইস আমি বলে দিব আপনাদেরকে একেবারে। দেখুন কত সুন্দর করে ড্রেসটার মধ্যে কাজ করা, এগুলো সব হচ্ছে ব্রাইট কালারের মধ্যে। অরিজিনাল অথেন্টিক দিল্লি বুটিক্সের কালেকশনগুলো আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো। এই যে দেখুন কাজগুলো দেখুন, অনেক সূক্ষ্ম কাজ করা এগুলা, এবং এগুলো সম্পূর্ণ ম্যাচিং কাজ করা। প্রত্যেকটা গাথায় গাথায় একেবারে অরিজিনাল সারোয়াস্কি স্টোনের কাজ করা হয়েছে এবং দূর থেকে ড্রেসের ডিজাইনটা দেখাই দেয়। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে। আর এই চলে আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা, এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে। স্লিভসের ডিজাইনটা সুন্দর। এগুলো প্রত্যেকটাই হচ্ছে একেবারে নতুন কালেকশন। এত পরিমাণ কালেকশন চলে আসছে আমাদের কাছে, যদি আজকে সারাদিন সারা রাত তো ভিডিও দিই তাহলেও কিন্তু মানে হ্যাঁ, এটা হচ্ছে ইনারের কাপড় এবং স্যালোয়ারটার কাজ করা, স্যালোয়ারটা কাজ করা। সারা দিন চলে যাবে, তারপর রাত শেষ হয়ে যাবে, তারপরও কালেকশন দেখানো শেষ হবে না, এত পরিমাণ কালেকশন চলে আসছে। এটা হচ্ছে সালোয়ারের বডিতে কাজ থাকবে, আর এটা হচ্ছে পাড়ের কাজটা থাকবে। এটা অনেক সুন্দর একটা লাক্সারি পার্টি ওয়্যার থাকবে। এটার মধ্যে কালার হচ্ছে চারটা কালার, আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। এই ধরনের ড্রেস পাঁচ হাজার টাকা লাগবে কিনতে গেলে। আমরা আপনাদেরকে যে প্রাইজে দিচ্ছি এটা মাত্র তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে দোপাট্টা থাকবে। তো বাকি কালারগুলো এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো সব আপনাদের জন্য নিউ কালেকশন। এত পরিমাণ ডিজাইন, এত পরিমাণ কালেকশন, আপনারা ড্রেসগুলো না দেখলে বুঝতে পারবেন না। অনেক অনেক দিল্লি বুটিক্সের কালেকশন চলে আসছে। আমি আপনাদেরকে একটা ধারণা ভিডিও দিয়ে দেখিয়ে দিব। যারা হচ্ছে ইন্ডিয়ান ড্রেস পছন্দ করেন আপনাদের জন্য পাহাড় পরিমাণ কালেকশন চলে আসছে, না দেখলে বুঝতে পারবেন না। এটা হচ্ছে পিচ গোল্ডেন কালারটা থাকবে, তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা সেরকম কালেকশন। সালোয়ার, এটা হচ্ছে ইনার, সালোয়ারটা কাজ করা টোটালি। এটা চলে আসবে হচ্ছে সালোয়ারটা এবং সালোয়ার নিচের পারে কাজ করা। এই যে এটা হচ্ছে সালোয়ারের ডিজাইনটা থাকবে। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা, দোপাট্টা ফেন্সি দোপাট্টা থাকবে। দোপাট্টাটা সম্পূর্ণ হচ্ছে কাজ করা দোপাট্টা আমরা পাবো। এই যে এটা হচ্ছে দোপাট্টার দুইটা বর্ডার, অনেক নাইসভাবে কাজ করা। লাইট পেস্ট কালারটা এখন আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে লাইট পেস্ট কালারটা থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, এখান থেকে কোনোটা কালার কোনোটা ডিজাইন আপনারা বাদ দিতে পারবেন না। এই ড্রেসের লং আছে আটচল্লিশ প্লাস লং আছে এই ড্রেসের, একেবারে নতুন কালেকশন, একেবারে নিউ কালেকশন। এটা হচ্ছে ইনারটা থাকবে, এটা ইনার, এটা হচ্ছে সালোয়ার। এটা সালোয়ারটা দেখুন কত সুন্দর সালোয়ার থাকবে, মাশাআল্লাহ, সালোয়ারটা অনেক নাইস থাকবে। আর এটা হচ্ছে দোপাট্টা, তিন হাজার পাঁচশো। এটা স্যার প্রাইস তিন হাজার পাঁচশো টাকা করে আমরা দিচ্ছি।
এই যে এটা দেখুন, এটা হচ্ছে এটা পিঙ্ক কালারের মধ্যে থাকবে, এটা পিঙ্ক কালারের মধ্যে থাকবে। ওয়াও, এটা বেবি পিঙ্ক কালারের মধ্যে থাকবে। ডিজাইনটা অনেক সুন্দর। তিন হাজার পাঁচশো টাকা। এগুলো সব আপডেট কালেকশন আপনাদের জন্য, নিউ কালেকশন। এটা হচ্ছে স্যালো, এটা হচ্ছে ইনারের কাপড়টা থাকবে, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা থাকবে। সালোয়ারটা সম্পূর্ণ কাজ করা। তিন হাজার পাঁচশো টাকা অরিজিনাল দিল্লি বুটিক্স। এগুলো হচ্ছে অরিজিনাল দিল্লি বুটিক্সের কালেকশন। আর এটা হচ্ছে দুপাটা থাকবে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।